বৃহস্পতিবার থেকে কার্যকর হবে বাংলাদেশি পণ্যের ২০% হারে মার্কিন শুল্ক। তবে শুল্ক নিয়ে এখনও দর কষাকষির সুযোগ রয়েছে বলে মন্তব্য করেছেন অর্থ উপদেষ্টা Dr Saleh Uddin Ahmed. বুধবার ক্রয় কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। এ সময় তিনি আরও জানান, গত এক বছরে দেশের অর্থনীতি অনেকটা ভালো অবস্থানে এসেছে।
Great Secretary of Commerce.
৭ August থেকে কার্যকর হবে আলোচিত পাল্টা শুল্ক। বৃহস্পতিবার রাত ১২টার পর যুক্তরাষ্ট্রে পণ্য পাঠালেই দিতে হবে বর্ধিত শুল্ক। বাংলাদেশের জন্য বাড়তি শুল্ক হার নির্ধারণ হয়েছে ২০%, সঙ্গে যোগ হবে আগের ১৬.৫%। যদিও শুল্ক আরও কমানোর বিষয়ে এখনও আশাবাদী অর্থ উপদেষ্টা। ক্রয় কমিটির বৈঠক শেষে অর্থ উপদেষ্টা সাংবাদিকদের বলেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে সমঝোতা হয়েছে, চুক্তি এখনও হয়নি। চূড়ান্ত চুক্তির আগে আরও দর কষাকষির সুযোগ রয়েছে। উপদেষ্টা আরও বলেন, মার্কিন শুল্ক নিয়ে যে নন ডিসক্লোজার চুক্তি হয়েছে তা প্রকাশযোগ্য নয়।
আপনারা যে এখন শুনছেন, কিন্তু এটা ফর্মাল একটা চুক্তি হবে, সেখানে আমরা দেখব কোন কোন জায়গায় আমাদের ডিউটি কমাতে হবে, কি কি ইম্পোর্ট করতে হবে, এগুলো দেখে হয়তো আরেকটু ইসে করতে হবে। আমরা হয়তো যখন ওয়ান টু ওয়ান নেগোসিয়েশন হয় অনেক কথা বলা হয় না। এটা মাল্টিল্যাটারাল নেগোসিয়েশন তো না, এটা WTO না।
অর্থ উপদেষ্টা আরও বলেন, দেশের অর্থনীতি আগের চেয়ে ভালো অবস্থানে থাকলেও এখনও চ্যালেঞ্জ রয়েছে। মূল্যস্ফীতি, কর্মসংস্থান, জ্বালানি শুল্কসহ অনেক বিষয় নিয়ে কাজ করতে হবে। তবে সবচেয়ে বড় চ্যালেঞ্জ ব্যবসায়ীদের আস্থা ফেরানো এবং ব্যবসা বাণিজ্যে গতি আনা।
একেবারে উপরে উপরে ভাষা ভাষা দেখলাম, ভাষা ভাষা বলে দিলাম না, অনেক কিছুই হয়েছে। চ্যালেঞ্জটা যেটা ছিল খুব একটা প্রিকেরিয়াস অবস্থায় ছিল। প্রিকেরিয়াসের বাংলাটা আমি ঠিক বলতে পারলাম না, যে আর্থিক দিক দিয়ে। এখন কিন্তু অনেকটা আমরা স্বস্তির জায়গায় আসছি, তবে ডেফিনেটলি চ্যালেঞ্জ আছে সামনে।
নির্বাচনী বাজেটের ব্যাপারেও কথা বলেন অর্থ উপদেষ্টা। জানান, নির্বাচনের জন্য পর্যাপ্ত বাজেট দেয়া হবে। Ifatara, Independent News.